আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে খানায় কাবা তৈরি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে এবারে তোমরা খানায় কাবাকে তওয়াফ করো। তো ফেরেশতারা ওই সময় তওয়াফ করেছিলেন। এখনও প্রতিনিয়ত প্রত্যেক দিনে নতুন নতুন ফেরেশতা এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজে প্রেরণ করেন। হাদিস শরীফের মাঝে এসেছে, এই জমিনে এমন কোনো ফেরেশতা তৈরি হন না বা নাজিল হন না যেই ফেরেশতার উপরে নির্দেশ থাকে না যে তুমি সর্বপ্রথম গিয়ে খানায় কাবা তওয়াফ করবে, এরপরে বাইতুল্লাহ শরীফের আঙ্গিনায় দুই রাকাত নামাজ পড়বে। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো যে এই খানায় কাবা এটা শুধুমাত্র মুসলমানরাই তওয়াফ করে না, বরং জিন জাতিদের মাঝে অনেক আছে যারা তওয়াফ করেন, আর ফেরেশতাদের মাঝে যারা প্রত্যেকদিন প্রত্যেকটা মুহূর্তে এই পৃথিবীতে আগমন করেন, তারা আল্লাহর নির্দেশে সর্বপ্রথম এসে খানায় কাবা তওয়াফ করেন, এরপরে তারা দুই রাকাত নামাজ আদায় করেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটি জাতি, মানুষ, জিন এবং ফেরেশতা, তাদের সকলের ইবাদতের জায়গা, তওয়াফের জায়গা হলো বাইতুল্লাহ শরীফ, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, খানায় কাবা দ্বিতীয় পর্যায়ে যে নির্মাণ করা হয়েছিল, দ্বিতীয় পর্যায়ে নির্মাণ করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রত্যেকের নির্মাণের মাঝে অনেক ইতিহাসের মাঝে অনেক ঘটনা আসছে, তো একটা বললে তো সময় অনেক চলে যাবে, এ কারণে আমি আজকের একটু খুব দ্রুত আগাইতে চাই। যে দ্বিতীয় পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা তৈরি করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, আল্লাহ তাআলা বলছেন যে আদম, তুমি আমার জন্য একটা ঘর বানাও। বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে প্রথম আসছেন, কিভাবে ঘর বানাবেন, কোন জায়গায় বানাবেন? আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন যে ইয়া রাব্বুল আলামিন, আমি ঘর বানাবো কোন জায়গায় বানাবো? এত বিশাল পৃথিবী, মানুষ শুধুমাত্র আমি আর হাওয়া, আর কেউ মানুষ নাই, তো কোন জায়গাটা চয়ন করব। আপনার জন্য ঘর বানাবো, অবশ্যই সাগরের পাড়ে হইলে সুবিধা হয়, আপনি আসবেন, থাকবেন, বাতাস খাইবেন, ঠিক কিনা বলেন? ঠিক ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে এই ধরনের চিন্তা চেতনা, এটা হলো শিরকি চিন্তা, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষকে তার একটা ঘর বানিয়ে আল্লাহ তাআলার সাথে নিসবত করে এই ঘরের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে এক কেন্দ্রিক করবেন, এটাই ছিল আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বানাইবেন, কোন জায়গায় বানাইবেন? আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে জায়গা দেখিয়ে দেব। কিভাবে? এর আগের আলোচনায় শুনছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ফেরেশতারা সাত আসমানে সাতটা ঘর বানাইছেন। সবচেয়ে উপরের যে ঘরটা সপ্ত আসমানে, ওই ঘরটার নাম হলো বাইতুল মামুর। ঘরের নাম কি? আর আমাদের উপরে যে আকাশটা প্রথম আসমান, এখানে এই ঘরটার নাম কি ছিল যেন? একজনও কি বলতে পারেন?
গত জুমায় কিন্তু আমি বলছিলাম বাইতুল ইজ্জা, আরও সহজভাবে বোঝার জন্য বলতে পারি বাইতুল ইজ্জাত, সম্মানের ঘর। বলুন না সুবহানাল্লাহ। বাইতুল মোকাররম, সম্মানিত ঘর, ঠিকই না বলেন? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মামুরের সোজা নিচে একটা ছায়া জমিনের মাঝে ফেলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন যে তুমি ঘর বানাবা কোন জায়গায়? এই যে ছায়াটা যেই জায়গায় পড়ছে এই জায়গাটার উপরে তুমি ঘর নির্মাণ করো। বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো বাইতুল্লাহ শরীফ যেই জায়গায় সোজা উপরে সপ্ত আসমানে বাইতুল মামুর অবস্থিত। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বাইতুল মামুর যদি কখনো ভেঙ্গে যায়, ভেঙ্গে পড়ে, এটা পড়বে খানায় কাবার ছাদের উপরে। বলুন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম খানায় কাবা নির্মাণ করলেন, অনেক ঘটনা। তো আদম আলাইহিস সালাম থাকতেন হলো এই পাক ভারত উপমহাদেশের এই অঞ্চলে, এখান থেকে গিয়ে ঘর নির্মাণ করছেন, ঘর নির্মাণ করে আবার এখানে চলে আসছেন। ঐতিহাসিকরা বলেছেন আদম আলাইহিস সালাম এই জায়গা থেকে গিয়ে গিয়ে মোট তিনশো বার হজ আদায় করছেন। বলেন সুবহানাল্লাহ। কয়শো বার? তিনশো বার। এরপরে সাতশো বার উমরা পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। বলবেন যে হুজুর এত দূর থেকে কিভাবে গেলেন? জাহাজ নাই, প্লেন নাই, রকেট নাই, কিচ্ছু নাই। আদম আলাইহিস সালামের দুই কদম মোবারকই আল্লাহ তাআলা রকেট বানাইয়া দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মাঝে এসেছে ফাওয়াল্লাহি ইন্না খুতুয়াতাহু লামাসিরাতু সালাসাতা আইয়াম। আমরা একটা কদম দিলে, কদম আমরা একটা পদক্ষেপ দিলে সামনে অগ্রসর হই এক হাত, ঠিকই না বলেন? তাও আমার মতো লম্বা মানুষ হইলে এক হাত, আর ছোট মানুষ হইলে তো আরো কম, ঠিকই না বলেন? কিন্তু আমার বাবা আদম আলাইহিস সালাম উনি এক কদমে যাইতেন তিন দিনের দূরত্ব। বলেন সুবহানাল্লাহ। কয় দিনের দূরত্ব? তিন দিনের দূরত্ব। তাহলে যদি সকালে হাঁটা শুরু করতেন জোহরের আগেই যাইয়া খানায় কাবায় পৌঁছে যাইতেন, ঠিক কিনা বলেন? তা এভাবে করে আদম আলাইহিস সালাম তিনশত হজ এবং সাতশত উমরা এই খানায় কাবায় পালন করেছেন। অনেক ঐতিহাসিকরা বলেছেন যে আদম আলাইহিস সালামের কবরও এই বাই বাইতুল্লাহ শরীফের আঙ্গিনায়। এই মতটা দুর্বল মত, তবে শক্তিশালী মত হলো মসজিদে খায়েফের পাশে হলো আদম আলাইহিস সালামের কবর, কিন্তু এটা নির্ধারিত বা নির্ধারণ করা জায়গা নাই। এরকম মানুষ গিয়ে জিয়ারত করবে নির্ধারিত একটা জায়গা এরকম নাই, ঐতিহাসিকরা বলছেন। এমনকি এমনকি যেই জায়গাটা তওয়াফ করে মানুষ, যেখানে খানায় কাবার চারপাশে মানুষ ঘোরে, সিরাতে হালাবিয়ার মাঝে এসেছে এই জায়গাটার মাঝে তিন শতজন নবীর কবর আছে। বলেন সুবহানাল্লাহ।
ঐতিহাসিকদের মত, এখানে আসছেন, ইবাদত বন্দিগি করছেন, ইন্তেকাল করছেন, খানায় কাবার পাশেই দাফন দিয়ে দিয়েছেন, কিন্তু এখন সেটা মাতাফের মাঝে পড়ে গেছে। যাই হোক, তৃতীয় পর্যায়ে খানায় কাবা নির্মাণ করেছিলেন হজরত শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলার জলিল কদর পয়গাম্বার হজরত শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম। চতুর্থবারে খানায় কাবা নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। আপনারা জানেন হজরত নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের জামানায় যে বন্যা হয়েছিল, এই বন্যার কারণে খানায় কাবা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। বন্যার পরে আদম আলা হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে খানায় কাবা মেরামত করেছিলেন। তবে এখানে আরেকটু কথা বলে রাখি যে এই যে বন্যার কারণে খানায় কাবা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এরপরে খানায় কাবা নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই কথাটা অনেক ঐতিহাসিকরা মানে না। তারা বলছেন না, যখন বন্যা চলতেছিল তখন খানায় কাবা এই মক্কা মোকাররমার ওই ভূখণ্ডেই ছিল না, বরং বন্যা শুরু হওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে খানায় কাবাকে উঠিয়ে চতুর্থ আসমানে নিয়ে রাখছিলেন। বলো সুবহানাল্লাহ। এই মতটা ইমাম কাশাফ ওনার তাফসিরে কাশাফের মাঝেও বর্ণনা করছেন। এর পরবর্তীতে এই যে এটাকে উঠিয়ে নেওয়া হয়েছিল কেন, বলা হয়েছে যে অকানা রফাহু লি আল্লাহ ইউসিবুহুল মাউ আন-নাজাস, যাতে করে এই বন্যার অপবিত্র পানিগুলো খানায় কাবায় স্পর্শ না করে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরকে তিনি নিজেই ফেরেশতা পাঠিয়ে আসমানে উঠিয়ে হেফাজত করেছিলেন। এরপরে সুম্মা তফাতি সাফিনাতু বি আহলিহাল আরদা কুল্লাহা ফি সিত্তাতি আশহুরিন লা তাস্তাকিরু আলা শাই। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জাহাজ, নৌকা, এটা ছয় মাস পর্যন্ত গোটা পৃথিবীতে পানির উপরে ভাসমান ছিল, কোথাও স্থির হয় নাই। ভাসতে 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 ভাসে ভাসতে হাত্তা আতাতিল হারামা ফালাম তাদখুলহু ওয়া দারাত বিল হারামি উসবুআন। বলা হয়েছে যে ভাসতে ভাসতে মক্কা মুকাররমার হেরেমের পাশে চলে আসছে ওই নৌকাটা, ওই জাহাজটা। আসার পরে হেরেমের মাঝে প্রবেশ করে নাই, বরং এক সপ্তাহ পর্যন্ত হেরেমের চারপাশ দিয়ে ওই নৌকাটা, ওই জাহাজটা তওয়াফ করতেছিল আল্লাহ তাআলার গোটা মাখলুকাতকে নিয়ে। বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের উপর নির্দেশ যে বন্ধু আমার, আপনি খানায় কাবা নির্মাণ করেন। নির্মাণ করবেন কিভাবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এসেছে পাঁচটি পাহাড় থেকে পাথর সংগ্রহ করার জন্য বলা হয়েছে। এক নম্বর ছিল সিনাই পাহাড়, দুই নম্বর ছিল বাইতুল মাকদাসের একটা জাইদ নামক পাহাড়, তিন নম্বর হলো লুবনান পাহাড়, চার নম্বর হলো জুদি পাহাড়, যেই পাহাড়ে গিয়ে এই নূহ আলাইহিস সালামের এই জাহাজ মাটি স্পর্শ করেছিল। এরপরে পাঁচ নম্বর হলো মক্কা মোকাররমা থেকে কাছেই যেই পাহাড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন, অর্থাৎ হেরা পাহাড়। এই পাঁচ পাহাড়ের পাথর এনে ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে খানায় কাবা তৈরি করেছিলেন। এরপরে পঞ্চম নাম্বারে খানায় কাবা নির্মাণ করেছিলেন যারা অমালেকা সম্প্রদায়। এরপরে ষষ্ঠ নাম্বারে জুরহাম গোত্র, সপ্তম হলো কুসাই বিন কিলাব। কুসাই বিন কিলাব তিনিও খানায় কাবা নির্মাণ করেছিলেন।